নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে গাছে পাকা আমের ফুরুলি বা বড়া বলতে পারো এই রেসিপিটি শেয়ার করতে চলে এলাম। আম কেটে নিয়েছি, একটা বোলের মধ্যে নিয়ে নিলাম, একটা ব্লেন্ডারের মধ্যে ঢেলে নেব। 1 কাপ পরিমাণ চিনি নিলাম। ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এখানে ফুরুলির জন্য আটা ব্যবহার করেছি, তোমরা চাইলে ময়দা ব্যবহার করতে পারো। 2 বাটির মতো আটা নিয়েছি। আটাটা মিশানো হয়ে গেলে 1 কাপ পরিমাণ সুজি দিয়েছি। সুজিও মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দেব। কাজু আমন্ড কুচি করে দিলাম। আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখেছিলাম। কড়াইতে তেল গরম করে ফুরুলিগুলো ভেজে নেব। আমি চারবারে ভেজেছি, তোমাদের সঙ্গে একবারে শেয়ার করলাম। এই পাকা আমের ফুরুলি কেমন হয়েছে কমেন্টে জানিও সবাই। তোমাদের সবাইকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে আমার ভিডিও দেখছো।